পুজো যেমন আমাদের উপলক্ষ, আমরা মায়ের পুজো করি, অঞ্জলি দিই, ঠিক তেমনি পুজোকে কেন্দ্র করে যে প্রোগ্রাম হয় সেটা হচ্ছে একটা মহামিলন। সমস্ত সম্প্রদায়ের মানুষ এই মহামিলনে আসে। তাই এখানে হাজার হাজার মানুষ তারা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আসে, তারা এনজয় করে। এটাই হচ্ছে বাংলার কৃষ্টি, বাংলার কালচার। যারা এই বাংলার কৃষ্টি কালচারকে আঘাত করার চেষ্টা করে, যারা সম্প্রদায়কে নিয়ে রাজনীতি করার চেষ্টা করে, তাদেরকে বারবার বাংলার মানুষ উপযুক্ত জবাব দেয় যে বাংলা সর্ব ধর্মের সমন্বয়ের বাংলা, এই বাংলা মহামিলনের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কবি নজরুলের বাংলা, বাংলার মানুষ বারবার বুঝিয়ে দিয়েছে। আমরা তাই বলতে চাই যে যে কোনো অনুষ্ঠান, দুর্গাপুজোর সময় একটা গন্ডগোল লাগাবার চেষ্টা করেছিল, কিন্তু বাংলার মানুষ উপযুক্ত জবাব দিয়ে দিয়েছে। তারপর একটার পর একটা উৎসব গেছে। এবং আমাদের যে kali পুজো হয়, এখানে সন্দীপরা শ্মশান kali মায়ের পুজো করছেন। এই kali পুজো আমাদের বিভিন্ন গ্রামে গঞ্জে ছড়িয়ে আছে এবং আমরা পুজো করি, পুজো করি। এটাই হচ্ছে বাংলা। যে বাংলায় আমরা যেমন কোনো, আমার মুসলিম ভাইরা আমাদের এখানে হায়দার আছে, সে যখন আমাকে ঈদে নিমন্ত্রণ করে আমরা যাই। আবার আমাদের যখন দুর্গা পুজো হয় তখনও হায়দারটা পার্টিসিপেট করে। এটাই হচ্ছে বাংলা। এই বাংলায় কেউ কোনো দিনও পারবে না, যতই চেষ্টা করুক সম্প্রদায়ের মধ্যে বিভাজন করার। বাংলার একজন আছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সব সম্প্রদায়কে এক জায়গায় রেখে তিনি তাই আজকে এগিয়ে চলেন। তাই তো তিনি বিভিন্ন প্রকল্প বিশ্বের কাছে আজকে স্বীকৃতি লাভ করেছে। দুর্গাপুজো স্বীকৃতি লাভ করেছে, দুর্গাপুজো বাংলার স্বীকৃতি লাভ করেছে। এটাই হচ্ছে বাংলা। আমরা সবাই আনন্দ করি এবং আমরা সবাই এখানে অনেক স্টল নিয়ে বসেছি।
অনেক ভাই বোন আছে যারা ছোট্ট ছোট্ট পসরা নিয়ে বসছেন, স্টল নিয়ে বসছেন, তারাও অপেক্ষা করে থাকে কবে একটা কোথায় পুজো হবে, আমি স্টল নিয়ে যাব এবং তার যে বিক্রি সেই দিয়ে তার সংসার চলে। এটা মনে রাখবেন, এটা যারা করে, যারা বাজারে এই মেলাতে ঘোরে, তাদের পরিবারগুলো তাদের চলে। এবং আমি আবার পুজো কমিটি নিউ তরুণ সংঘ পরিচালনায় যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুজো, আমি তাদের আবার আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তো ধন্যবাদ জানাই আমাদের প্রিয় দিদিকে। তো আমাদের মধ্যে এসে গেছেন অভিজিৎ বাগ মহাশয়। অভিজিৎ দাও আমার দাদার মতো, তো অভিজিৎ দাকে ডাকলে সবসময় পেয়ে যায়। আমরা অভিজিৎ দাকে ঝট করে বরণ করে নেওয়ার জন্য বলছি। দিদির শরীর অসুস্থ, দিদি অনেকক্ষণ থেকে বলছে ভাই আমি পাচ্ছি না যাব, একটু দিদিকে বসতে বলবো, পাঁচ মিনিটের মধ্যে দিদিকে ছেড়ে দেবো আমরা। তো এই মুহূর্তে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের ছেলেরা। অভিজিৎ বাগ আমাদের কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবী, সে অভিজিৎ বাগকে এই মুহূর্তে বরণ করে নিচ্ছে। তো অভিজিৎ দা ওপেনের দিকে এসেছিলো। অভিজিৎ দা এমন একজন মানুষ যাকে আমি ফোনে বললেও চলে আসে, মানে একদম ঘরের বলতে পারেন মানুষ আমার একদম। তো যাই হোক, অভিজিৎ দাকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি এই মঞ্চে আলোকিত করে আছেন আমাদের প্রিয় দিদি অসীমা পাত্র মহাশয়া। তো তো আমাদের অনুষ্ঠান সন্ধ্যে সাতটায় শুরু হবে। আজকে আমাদের সিরিয়ালের মিসকা আছে, গতকালকে পূর্ণিমা মান্ডি অনুষ্ঠান হয়েছে আমাদের। তো অভিজিৎ দাকে বলবো দু চার কথা বলার জন্য, দু মিনিট। তো ঠিক আছে, আমরা সন্ধ্যাকালীন অনুষ্ঠানটা এখানে শেষ করছি। আমরা সাতটার সময়, আমাদের অলরেডি ব্যান্ড পার্টি এসে গেছে, আমরা সাতটার সময় নতুন করে অনুষ্ঠান শুরু করছি। আজকে মিসকা নাইট আছে, সেই অনুষ্ঠান আমরা শুরু করছি। সকলকে আমি ধন্যবাদ জানাই। আর এত সুন্দর একটা মুমেন্ট।
শুভ, হ্যালো হ্যালো, শুভ দাদার কাছ থেকে কি বলেছে? কমা না, এটা এত বেড়ে আছে কেন? এটা কার সঙ্গে কানেক্ট করেছিস? কলেজটা কার সঙ্গে কানেক্ট হয়ে গেছে? বক্সে হয় কেন বাইরে?
ওইখান থেকে নিচ্ছে মনে হচ্ছে নাকি? ওটা না, এখান থেকে আসছে না। হলো এখান থেকে ওটা টানে, এটা এখানটায় টানবে নি।
হ্যালো, তো নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা আমাদের সান্ধ্যকালীন কিছু অতিথি এসেছেন, তাদের আমরা বরণ করে নিলাম। তো এর পরবর্তী আমাদের সন্দীপ কটা, সাড়ে সাতটায়? সন্দীপ সাড়ে সাতটায় আমরা সন্ধ্যা সাতটায় আমাদের যে আজকের অনুষ্ঠান বা programme আমরা শুরু করব।
Hello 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 hello,
সেই শুরুতে দেখতে পাবেন আমাদের আজকের সেই টিভি সিরিয়ালের বিখ্যাত খলনায়িকা মেশকাকে এবং তার সহযোগী, তার সাথে আরও বেশ কিছু শিল্পী আসছেন আমাদের মঞ্চে আলোকিত করার জন্য এবং আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তো ধন্যবাদ সকলকে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আজকের এই সান্ধ্যকালীন যে বরণ পর্ব ছিল সেটি শেষ হওয়ার জন্য।
ছে ছে
তুহিনবাবু, তুহিনবাবু।